আসেনি।
এই বাতাবি লেবুগুলো কখন পাকবে?
এই তো এবার মানে এই কার্তিক অঘ্রাণের মধ্যেই পাক।
টক বলে খাবে।
বলে খাবে কি?
না, আমি বলি লেবুর ফটোগ্রাফ তুলে।
কিরে, পাখা চালিয়ে দিয়ে টিভি চালিয়ে দিয়ে কি হচ্ছে এটা? মোবাইল, মোবাইল রাখ আগে,
রাখছি, দাঁড়াও।
আগে মোবাইল রাখ। মোবাইল হাত দিতে নেই বাচ্চাদের, এটা জানিস? স্কুলের স্যারেরা বলে দেয়নি? রাখ আগে, রাখ মোবাইল রাখ।
রাখছি, দাঁড়াও।
বিছানার মধ্যে পাখা চালিয়ে টিভি চালিয়ে কীরকম মোবাইলটা নিয়ে বসে আছে। ওটা কি খাচ্ছিস?
চিড়ে ভাজা।
চিড়ে ভাজা। বিছানায় পড়লে পিঁপড়ে হবে, নিচে লাফ। বদমাশি করার জায়গা পায়নি, টিউশন থেকে এসেই শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ছেলের কাণ্ড কারখানা দেখেছো তো? আমার ছেলে প্রচুর বদমাশ। এই দেখো, আজকের আমাদের পূর্ণিমা পুজো, এই যে সব পূর্ণিমা পুজোর সব জোগাড় হয়ে আছে। তো এখনও ফল টল কাটা হয়নি। তো যেহেতু আমাদের প্রত্যেক মাসেই পূর্ণিমা পুজোটা হয়, তো আমার এই মন্দিরটা অভিষেক করা, যার কারণে আমাকে প্রত্যেক মাসেতেই পূর্ণিমা পুজোটা করতে হয়।
এই যে আপেল কি এইটা প্রচুর, 150 টাকা করে।
বাজারের দাম প্রচুর।
এইটা নি 50 টাকার।
হুম হুম আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
তুমি দরকার হয় হাফ হাফ করে নাও, তোমাদের হাফ আমাদের হাফ। হ্যাঁ কি বলছি? তাহলে বন্যা হয়ে যাবে বলে 150 টাকা করে আপেল।
আচ্ছা, বন্যা তো এই সকালে ধরা পড়েছে, তাহলে আজকের যদি এত দাম বলে, এর থেকে দাম বেশি কবে?
সকালেই হয়তো সব এখন ওইটার ভিড়। আজকে সব বস্তা বস্তা না হাটে আলু নিয়ে লাগবে,
হুম, দাম বেশি বলে সেই জন্য।
সব বস্তা বস্তা ই করে নিয়ে নিচ্ছে।
তাহলে কি আমাদের বস্তা আলু কিনতে হবে?
ওই তো রাজু, তুমি দেখনি মেহেদি, সব বস্তা বস্তা।
হুম, মানে কি, মানে ওই পুরো ডুবে যাওয়ার জন্য ওই দাম বাড়বে বলে সেই জন্য আগে থেকে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুদিকা পুকুর কিরম ছুটে আসছে দেখ। ওই গুলি খেলবি দেখি। এ পটল কুমার, পটল কুমার।
কাশফুল। তো এই কাশফুলে আগমনই বোঝা যায় যে মা দুর্গা আসছে। বন্ধুরা, আমি আজকে যাচ্ছি কংসা নদীর বাঁধ ভেঙে গেছে দেখতে, তো তোমাদেরও দেখাবো, তোমরা সঙ্গে থাকো। নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে রাস্তাঘাটে কত লোকজন। এটা কংসাবতী নদী, তো এই নদীর জলের টানটা দেখো কত, জলটা দেখছো তো কত উঁচুতে আছে, গাছপালাগুলো সব ডুবু ডুবু করছে। জলের টানটাও প্রচুর, তাই না? ব্রিজটা হয়েছিল বলে মানুষ যাক একটু বাঁচছে, না হলে মানুষের প্রচন্ড হ্যারাসমেন্ট হতো। জলের প্রেসারে কিরকম ঘর ভেঙে পড়ছে, হ্যাঁ? এই একটা পড়েছে, ওই একটা পড়েছে, কি অবস্থা হয়েছে তাহলে নদীর বাঁধটা ভেঙে গিয়ে। বন্ধুরা, নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে এই দেখো কত গাছপালা পড়ে গেছে, আর এই যে সব রাস্তাঘাট সব ভেঙে গেছে, কিরকম সব রাস্তাঘাট ভেঙে। দাদা, এই কি নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে কি জলের প্রেসারে ভেঙে গেছে রাস্তা? ও, রাস্তাঘাটের কি অবস্থা, বিভৎস কাণ্ড। নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে এত জলের প্রেসারে সব পুরো রাস্তা ভেঙে নিচে নেমে গেছে। কাকা, জল কি এই উপরে উঠে এসেছিল?
হ্যাঁ, সব
সব ডুবে গিয়েছিল? মানে এই রাস্তা রাস্তা সব ডুবে গিয়েছিল, আর জলের প্রেসারে গিয়ে এটা পুরোটাই ভেঙে গেছে।
ভেঙে দেওয়া না, এক মানুষ জল
এখনো আছে?
না,
রাস্তার কাজ চলছে, কি হচ্ছে কি এই?
না, এগুলো বালি যাতে তোলা ছিল, সেই বালিটা ভেসে যাচ্ছিল, সেটাকেই স্ল্যাগ করছে।
আচ্ছা আচ্ছা, মানে এত জলের জন্য বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না,
বাড়ি থেকে বেরোলেই
ডুবে যাওয়া।
এক মানুষ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের কি হালচাল, নদীর বাঁধ ভেঙে যেতে কত মানুষ বিপদে পড়েছে। বাড়ির ভিতরে কি অবস্থা।
দোকানপাট দেখ সব গোডাউন ভর্তি হয়ে দেখ, গোডাউন ফোডাউন কীরকম সব হয়ে গেছে। জল জল বেড়েছে, হায় ভগবান, মানুষের কত কষ্ট। ফার্নিচারের দোকান দেখেছিস সব কীভাবে ইয়ে হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ মানুষের কত কষ্ট দেখো।